উমাইয়া গোত্রের শাসক ছিল আব্দুল মালেক ইবনে মারওয়ান। আব্দুল মালেক ইবনে মারওয়ান তখনকার জামানার রাষ্ট্র পরিচালক ছিল, তখন গভর্নর ছিল ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই। মালেক ইবনে মারওয়ান মালেক ইবনে মারওয়ান দেশ পরিচালনা করেছিল একুশ বছর। একুশ বছর দেশ পরিচালনা করার পর যখন ইন্তেকাল করল, ওমর ইবনে আব্দুল আজিজ মালেক ইবনে মারওয়ানের মেয়ের জামাতা ছিল। মালেক ইবনে মারওয়ানকে যখন কবরে রাখা হলো, জামাতা হিসাবে দেশের গভর্নর হিসাবে তিনিও কবরে নামলেন। নামার পরে তিনি দেখলেন তার চেহারাটা পশ্চিম দিকে রাখার পরও সঙ্গে সঙ্গে পশ্চিম দিক থেকে সরে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আরবের মানুষ চেহারার দিকে তাকাইলে মনে হয় পাকনা আমের মতো তার গালগুলো, এমন সুন্দর চেহারা বিশিষ্ট একজন ব্যক্তি যখন হাফসার গুলামের মতো চেহারা হয়ে গেল, আব্দুল আজিজ উমর ইবনে আব্দুল আজিজ কবর থেকে উঠল, কবরে কম্পন শুরু হয়ে গেল। কবর এমন কম্পন শুরু হয়ে গেল, আব্দুল উমর ইবনে আব্দুল আজিজ উঠে আসলেন। উঠে আসার পর তিনি শুধু চিন্তা ফিকির করতেই লাগলেন, কি দেখলাম, কি হয়ে গেল। তারপরে তার পুত্র সুলাইমান ইবনে আব্দুল মালেক যখন ক্ষমতায় বসলেন, ওই গদিতেই তিনি দেশ পরিচালনা করলেন নয় বৎসর। নয় বৎসর দেশ পরিচালনা করার পর তিনিও এন্তেকাল করলেন। এন্তেকালের পর ওমর ইবনে আব্দুল আজিজ তখন ওই জামানার গভর্নর, তিনিও কবরে নামলেন। নামার পরে সুলাইমান ইবনে আব্দুল মালেককে যখন কবরে রাখলেন, দেখলেন সুলাইমানেরও চেহারা কুশ্রী কালো হয়ে গেল। আরবের মানুষকে দেখলে যেমন মনে হয় তেমন মনে হয় না, তাদেরও চেহারা কালো কুশ্রী হয়ে গেল, চেহারাটাও পশ্চিম দিক থেকে অন্যদিকে সরে গেল। কবর এমন কাঁপা শুরু হয়ে গেল, কেমন যেন আরবের মাটিতে ভূমিকম্প শুরু হয়ে গেল। কারণ আব্দুল উমর ইবনে আব্দুল আজিজ জানে, উমর ইবনুল খাত্তাব নিষেধ করে দিয়ে নিষেধ করে দিয়েছে মদিনা, মক্কা মদিনার মাটিতে কখনো সময় ভূমিকম্পন হবে না। উমর ইবনে আব্দুল আজিজ বুঝতে পেরে যখন কবর থেকে উঠে আসলেন, ধনী ব্যক্তি ছিলেন তারা, তারা নয় বৎসর দেশ পরিচালনা করার পর তিনিও যখন মারা গেলেন, এবার ওয়ালিদ সুলাইমানের ছেলে ওয়ালিদ যখন সেই ক্ষমতায় বসলেন, উমর ইবনে আব্দুল আজিজ আবারও কবরে নামলেন গভর্নর হিসাবে, রাষ্ট্রের দায়িত্ব হিসাবে তিনিও যখন কবরে নামলেন, নামার পরে দেখলেন মালেক ইবনে মারওয়ানের যেই গতি হয়েছে, সুলাইমান ইবনে মালেকের যেই গতি হয়েছে, ওয়ালিদেরও সেই গতি হয়েছে। চেহারার দিকে তাকাইলে চেহারা মনে হয় না, কালো বর্ণের হয়ে গেছে।
চেহারাটা পশ্চিম দিক থেকে যখন অন্যদিকে চলে গেল, এমন তিনটা লাশের তিনটা ঘটনা দেখে যখন উঠে আসলেন, উঠে এসে বললেন, আমি এই তিনটা ঘটনা দেখে এসেছি। সমস্ত মানুষ যখন তাকে ধরলেন, এবার মালিক ইবনে মারওয়ান, সুলাইমান ইবনে মালিক এবং ওয়ালিদের পরে এখন গভর্নর হিসাবে এখন সে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করবেন। যখন ওমর ইবনে আব্দুল আজিজ রাষ্ট্রের ক্ষমতা নিলেন, রাষ্ট্রের ক্ষমতা নিয়ে তিনি সর্বপ্রথম শপথ বাক্য উচ্চারণ করে তিনি সাধারণ মানুষের সাথে যখন ভাষণের সাথে কথা বলছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে লোক সকল, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমি তোমাদেরকে বলছি তোমরা আল্লাহকে ভয় করো। আরো কিছু জিনিস, আরো কিছু কথা বলবো, আরো কিছু গোপন তথ্য তোমাদের নিকট ফাঁস করব। আমি গভর্নর ওমর ইবনে আব্দুল আজিজ আমার শ্বশুর মালিক ইবনে মারওয়ানের লাশকে এই গতিতে দেখেছি, সুলাইমানের লাশকেও এমন হালতে দেখেছি, ওয়ালিদের লাশকেও আমি এমন গতিতে দেখেছি। হে মানুষ সকল শোনো, এবার এই গতির মালিক আমি, এই চেয়ারে বসে আমি আল্লাহ পাকের নাফরমানি করব না। আমি বুঝতে পেরেছি আমার আগে যে তিনজন অতিক্রম করেছে, আমার আগে যে তিনজন চলে গিয়েছে, তারা তিনজন ছিল আল্লাহ পাকের নাফরমান বান্দা। আমাকে তোমরা দেখবা, আমি রাষ্ট্রের এই গদির মালিক হওয়ার পরেও, আমি এই চেয়ারে বসার পরেও আমি আল্লাহকে না খুশ করব না, আমি মানুষকেও খুশি রাখবো, আমার প্রভুকেও আমি খুশি রাখবো। জোরে বলেন সুবহান। ওমর ইবনে আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে বসলেন, সরাসরি বাসায় চলে গেলেন। ওনার স্ত্রী মালিক ইবনে মারওয়ানের মেয়ে ফাতেমাকে বললেন, ফাতেমা, সুখের শান্তিতে বহুদিন তুমি কাটাইছো, আমি রাষ্ট্রের গভর্নর ছিলাম, সুখে শান্তিতে তুমি বহুদিন সংসার করেছো, আমি রাষ্ট্রের গভর্নর ছিলাম। আজ থেকে আর সুখের শান্তিতে সংসার করার কোনো সুযোগ নাই, কারণ আমি যেই দিক দিয়া যাইতাম ষাটটা উটের গাড়ি আমার পিছনে পিছনে চলতো, যেগুলো আমার মিনিট ঘন্টায় ঘন্টায় আমার মুকুট পরিবর্তন হতো, ঘন্টায় ঘন্টায় আমার জুতা পরিবর্তন হতো, ঘন্টায় ঘন্টায় আমার পোশাক পরিবর্তন হতো, ঘন্টায় ঘন্টায় আমার পারফিউম পরিবর্তন হতো, ঘন্টায় ঘন্টায় আমার প্রসাধনী পরিবর্তন হতো। আমি আজকে থেকে সব কিছু বাইতুল মালে জমা দিয়ে জমা দিয়ে দেব। আমি আবার দুঃখে সুখে আল্লাহর রুজি রোজগার আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জীবন কায়েম করব। সুতরাং তোমার কাছে দুইটা আবদার, একটা হলো তুমি যদি চাও তালাক নিয়ে যাবে, যেতে পারো, তুমি যদি তালাক নিয়ে যাও যেতে পারো, আমি তোমাকে তালাক দিয়ে দিব। তুমি নিজের ইচ্ছা মতো গিয়ে তুমি তোমার তুমি তোমার জীবন পরিচালনা করো, কারণ আমি যখন তোমাকে তালাক দিয়ে দেব তখন তুমি কারো পরাধীনতার শিকার হবে না। ইচ্ছাধীন তুমি তোমার সংসার চালাবে, তুমি তোমার জীবন পরিচালনা করবে। আর একটা হলো, যদি তুমি আমার সংসার করতে চাও, আজকে থেকে আমাকে এমন বলে দিতে হবে, হে ফাতেমা, তুমি আমার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে সামান্যতম স্ত্রী হওয়ার অধিকার তুমি পরিচয় পাওয়া বটে, কিন্তু আমি তোমাকে পারফিউম, কসমেটিক, পোশাক পরিচ্ছদ, জামা ইত্যাদি কোনো কিছুই দিতে পারবো না, যেগুলো দিলে তোমার জীবন পরিচালনা করতে কোনো সমস্যা হয় না, এর বাহিরে আমি তোমাকে কোনো কিছুই দিতে পারবো না। তোরা বলেন সুবহানাল্লাহ। উমর ইবনে আব্দুল আজিজ সেই ব্যক্তি যার আমলে হরিণ এবং বাঘ এক ঘাটে পানি পান করতো। সুবহানাল্লাহ কোন। উমর ইবনে আব্দুল আজিজ বললেন, ফাতেমা, তুমি যদি এমন শর্তে রাজি থাকো তাহলে করো। এবার ফাতেমা বলে, ওমর, আমি তোমার সুখের দিনের স্বামী ছিলাম, সুখের দিনের স্ত্রী ছিলাম, তুমি এখন দুঃখের দিন অতিক্রম করবে, এখন আমি তোমাকে ছেড়ে চলে যাব, এটাও হতে পারে না। কারণ জান্নাতে যদি তুমি আমাকে না পাও, তাহলে আমার খেদমত থেকে তুমি যদি বঞ্চিত হও, তাহলে হয়তো তোমার জীবন দুর্বিষহ সহ হয়ে যাবে। সুতরাং সুখের দিনেও আমি স্ত্রী ছিলাম, দুঃখের দিনেও আমি তোমার স্ত্রী হিসাবে থাকতে চাই। ফাতেমাকে বলেন, ফাতেমা, তোমার গয়নাগাটি যা কিছু আছে সব বের করো। বের করলেন। যেই মুকুট ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হতো বাইরে বাইর করে আনো, আনলেন। তোমার স্বর্ণ অলঙ্কার জামা কাপড় আন সব আনো, আনলেন। ছয় জন মেয়ে, ছয় জন ছেলে, মোট বারো জন, বারো জোড়া কাপড় ছাড়া সমস্ত কাপড়গুলো সামনে আনো, আনলেন। আমার পারফিউম আনো, যেই পারফিউম ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হতো সেগুলো আনলেন। সব কিছু আনার পরে বললেন, রাষ্ট্রের কোষাগারের দায়িত্ব যিনি, তাকে ডাকলেন, ডেকে বললেন, আমি আমার প্রয়োজনীয় এক জোড়া, আমার জন্য এক জোড়া কাপড়, আমার স্ত্রীর জন্য এক জোড়া কাপড়, আমার বারো জন ছেলে মেয়ের জন্য বারো জোড়া কাপড়, আর কোনো কিছু আমি রাখি নাই, বরং জানালা এবং দরজায় যেই পর্দাগুলো ছিল পর্দাগুলো আমি নিজ হাতে বাস করে বাইতুল্লাহ বাইতুল মালে দিয়ে দিলাম। সুতরাং সবগুলো নিয়ে নাও। সুতরাং আজকে থেকে আমি বাকি তিনজনের লাশ থেকে আমি এই নসিহত হাসিল করেছি। এই গদিতে যারা বসে, গদিতে বসে তারা আল্লাহ পাকের নাফরমান হয়, আমি আল্লাহ পাকের নাফরমান হব না, বরং যখন আমি মারা যাব আমার লাশ কেবলা দিক থেকে ফিরবে না, আমার চেহারা কালো হবে না, আমার কবর কবরে কম্পন সৃষ্টি হবে না, বরং আমি এই গদিতে থেকেই মহান রবকে আমি খুশি করে ছাড়ব। জোরে বলেন সুবহান। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির বর্ণনা তার স্ত্রী ফাতেমা দেয়, আমি যখন ছিলাম এমন অবস্থায় যখন উমর ইবনে আব্দুল আজিজ গড়েছিল, পাশে একটা খাট, সেই খাটে তিনি শুইতেন, এই পাশের খাটে আমি শুইতাম। কখনো দেখতাম তিনি কানতেন, কখনো তিনি সেজদায় যাইতেন, কখনো তিনি রুকুই যাইতেন, সর্ব অবস্থায় তিনি শুধু কানতেন আর কানতেন। এমন কান্নাকাটি তিনি করতেন, তার কান্নাকাটি কেউ যদি শুনতো তিনিও কান্নাকাটি না করলেও পারতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতিমা বলেন, এক ঘরে ছিলাম, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন দুই বৎসর একুশ দিন, দুই বৎসর একুশ দিন রাষ্ট্র পরিচালনা করার করার মধ্য দিয়ে তিনি কখনো এক ঘরে দুজন বসবাস করার পরেও তার উপর কোনো সময় ফরজ গোসল ফরজ হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতিমা বলেন, তিনি সারা রাত যখন ইবাদত করতেন, ফজরের নামাজ আদায় করতেন, এরপরে এশরাক পড়তেন, এশরাকের পর আবার রাষ্ট্রীয় কাজে বের হয়ে যাইতেন। বাকি জিন্দিগি তিনি এভাবেই পরিচালনা করতেন।